হ্যালো, সারাদিন বড় ঘুরলাম, আজ খুব একটু ভালো কামাই রোজি হইল না। আর এইবারই দেহা আর কামাই রোজি হবি কে বইরা, যে নে চুলদারি সেভ করবার যাই হেকে নাই আর না মাথা কেটে দেই নাইতে মুখ কেটে দেই, এত দূরের কথা, আর গুড়ি খায় আসা লাগে। আর নিয়ত করছিস দেই এই বাসায় দেই যাই, যদি দুই একজন পাই তাইলে এই বাসায় দুই একটা শেপ মেপ বা চুলমুল কাটলে কেটে কুটে বাসার দিক যায়। তো আজকে মেলাই মাইর খাসি, হাত পাও ব্যথা হয়েছে, এটা এখন দেখা যায় কি হয়, কপালে যা থাকে। এই চুলদারি কামাবেন চুলদারি, আর চুলদারি কামাবেন চুলদারি, এই চুলদারি কামাবেন চুলদারি।
নাপিত আইছে নাকি রে? দাড়িগুলো আমার বড় বড় হয়ে গেল, দাড়িগুলো কাটার দরকার। কসে আমি যাইবে চাচ্ছি লাপিতের কাছে, আবার লাপিত বাড়ি চলে আইছে, তো ভালোই হলো। এই লাপিত ভাই, যে আমার দাড়িগুলো একটু কেটে মেটে দেন ভাই।
এই দাড়ি কাটা চুল কাটা এটাই তো আমার কাম।
না আমার তো এটি কথা যে আমি লাপিতের কাছে যাওয়া ছিলাম, তা ভাই যখন আসুই তাহলে আমাকে কেটে মেটে দে ভাই।
হ্যাঁ বলছেন, আমি আবার খুব ভালো করে চুলদারি কামাবার পারি।
হ্যাঁ হ্যাঁ, ভালো হয়ে কেটে দিলি না, ভালো পয়সাও দেবো না, সমস্যা নাই, বুঝছ?
হ্যাঁ ও না, আমি আবার খুব ভালো করে চুলদারি কামার পারি। বসেন বসেন বসেন।
আচ্ছা তাহলে কেটে দাও, কিসে বসো, ভালো হয়ে কেটে দিয়ে।
এই যে না সুন্দর করে কেটে দেবো না, সুন্দর করে
আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা তো চিনি না, আর আইসেন বাড়ির পুর, দেখি কি হারেন। বিসমিল্লাহ। লাপিতের যেরকম বাপ সব দেখতেছি, দেখো তো হ্যারি একে জঙ্গল জঙ্গল সাইজ,
না, এটা আমি মডেল করছি, মডেল, এটা হলো মডেল, চুলের মডেল।
তো নিজে নিজেরই কোনো ই নাই, যত্ন নাই, আবার কি হরবি না আমার। আচ্ছা যা হরে হরবি না।
না না, আমি খুব ভালো রেসেপ করতে পারি, চুল দাড়ি কামার পারি।
আচ্ছা আচ্ছা দেখবো নে কেবা ভালো হয়, দেওয়া আগে দেখি।
এগুলো হলো বিদেশি, বিদেশি, ওই হংকং থেকে এগুলো নিয়ে আসা।
হ্যাঁ
বাংলাদেশে এগুলো পাওয়া যায় না তো, বাংলাদেশে এগুলো পাওয়া যায় না।
তাহলে তো তাহলে তো মেলা দেওয়া লাগবে না।
না আমার আবার ভিজিট আছে করলাম, আবার পরে যান জ্ঞান জাম হরেন না।
আচ্ছা দেবো না, সমস্যা নাই, ভালো রেখেছি।
আমার নাম আছে, আমার নাম আছে হারা এলাকায়। আপনাদের গ্রামে তো প্রথম আছি, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আপনি তো আমাকে চেনেন না।
না
হ্যাঁ, আমার হারা ওই দেন যে যে পৃথিবীর বাইরে, পৃথিবীর বাইরে আমার খুব নাম।
তাই না? হে বাপুরে বাপ, পৃথিবীর বাইরে খোঁজে, পৃথিবীর দেখে খোঁজে না।
হ্যাঁ, পৃথিবীর বাইরে তো আমার খোঁজে। হ্যাঁ না, পৃথিবীর বাইরে হলে আমার কাস্টমার, রেগুলার কাস্টমার।
বাবা কেবারে রে মোহনডোলা, এই যে আমার দাড়ি তো বড়।
ই দিতেছি কেচি দাঁড় আসেনি দেখতেছি, দাঁড় না থাকলে আবার সমস্যা না।
আচ্ছা না তা ঠিক আছে, ভালো গেছে একটু। বাহ,
চিপ সুন্দর সালমান শাহ আছে না, সালমান শাহ, সালমান শাহর মতো চিপের সাইজ করে দেবো নাকি, নাকি হ্যাঁ নাকি ওই যে বম্বের শাহরুখ খান আছে না, শাহরুখ খান, নাকি মিঠুন চক্রবর্তী,
হ্যাঁ হ্যাঁ, সালমান শাহর মতো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি শাহরুখ খানের মতন হরে দাও তো ভাই।
শাহরুখ খানের মতো।
হ্যাঁ, আমার চেহারা তো শাহরুখ খানের মতন,
আমি আবার খুব ভালো, শাহরুখ খান তো আমার ছোটবেলার বন্ধু।
তাই না? হে তো হ্যাঁ, চুল কাটিস তুমি নাকি?
হ্যাঁ শাহরুখ খান আমার ছোটবেলার বন্ধু।
চুল কাটি
দেখতে রে আমাকে যারা কিচ্ছু বোঝে না, কিচ্ছুই বোঝে না। ওই ভাত খাওয়ার সময় ফোন দেয়, মুখ পের গেলেও ফোন দেয়, আমি আবার রেগে যাই, রেগে যাই কি যে কে রে মুখ পের গেলেও কি ফোন দেওয়া লাগে নাকি?
ভাই তুই কোনে রসুল ভাই, আমি কি সেলুনে দাঁড়ালো ছিলাম ভাই, তুই কাট কয় কি রে, শাহরুখ খান পর্যন্ত কাটিয়ে দিছে।
আক্কিল জ্ঞান আছে না না
হ্যাঁ তো পার্লারে কাটি সেলুনে আসলে গেলে বোন ধরে।
না এ মনে করেন যে এই যে আমি যে এখানে গাল হয়ে আছি, নাহলে আমার যে দোকান আছে না এয়ার কন্ডিশনারা, ওখানে না আমার হাত আবার না তুলোর মতো, তুলোর চেয়ে বেশি নরম।
হুম, তাই না হে? আসল
আমি যদি কারোর গায়ে হাত বুলাই না, একটু লগে লগে ঘুমাইসা যায়।
না, এই তো মনে মনে ভাবতেছি সেইরকম লাগলো।
হ্যাঁ হ্যাঁ
এই শালা করলো কি রে? হ্যাঁ, ই শালা করলো কি, এক কাটিয়ে সাদা বাদা হারিয়া দিছে শালা। বলে শালা সুদাই যে আমি শাহরুখ খান এক কাটি, ঋত্বিকে কাটে, বম্বের বড় বড় হলিউডের সব নায়কদের বলে শালা বলে চুল সেভ করে। শালা করলো কি দেখছু রে ভাই? হ্যাঁ শালা, শালা তুই করলো কি রে শালা?
এ ভাই আমি আসলে শাহরুখ খানের শাহরুখ খানের চুল কাটি না।
কাইটে কাইটে করলো কি? হ্যাঁ তো করলো কি তুই? হ্যাঁ হ্যাঁ
ঘটনা হলো বুঝেন, ঘটনা হচ্ছিল এগুলোর তো লোহা, লোহার জিনিস দিয়ে কোনো কি গ্যারান্টি আছে রে ভাই? ও বেরি পারে, অ্যাক্সিডেন্ট ও বেরি পারে।
শালা শালা কয় কি রে, কয় কই অ্যাক্সিডেন্ট হবে রে পারে?
হ্যাঁ ভাই আসলে অ্যাক্সিডেন্ট ও বেরি পারে, তাই বলে ভাই
কিসের অ্যাক্সিডেন্ট হবে রে? তুই বড় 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 লোকজন বলে সেভ করি শালা, তুই করলু কি রে শালা? এই শালা শালা তুই
এ ভাই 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 রে ভাই, ও ভাই ও ভাই ও ভাই ভাই
শালা রে শালা শালা
ওরে মারে ওরে মারে ও মা ও মারে ও মারে ও মারে
শালা শালা আমার শালা শালা বলে
ওরে মারে ওরে মারে ওরে মারে ওরে ওরে
শালা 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 ব্যবসা শুরু করেছে, অন্য ব্যবসা কবে শুরু হয়েছে? শালা শালা লাপিতেছে ব্যাগ ট্যাগ গোছা গোছা বাগে কেন এই এলাকা ছাড়বো তাড়াতাড়ি। শালা করছে কি আমার? হ্যাঁ হ্যাঁ
ও ভাই মারছেন তাতে আমার দুঃখ নাই ভাই, ছেপ করে দিলাম টেহা দেন।
হ্যাঁ হ্যাঁ দেহা সুদা সুরে শালা শালা
হ্যাঁ ইয়ে ভাই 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 যাতেছি ভাই, যাতেছি ভাই, যাতেছি ভাই, তুই ভাই আর মারিস না, যাতেছি।
বাগে কেন শালা? এই এলাকায় যাবি তো না দেয় শালা, শালা টেহা সুদা সু আবার শালা করছে কি শালা কাইটে কুটিয়ে শালা শালা বাগে নে শালা শালা বাগে।
ওরে মারি ভাই রে, শালা ভালোই মার দিচ্ছে। আরে মার দিচ্ছে দিচ্ছে, তাতে দুঃখ আছিল না, টেহাটো দিলি তো মারের ব্যথাটো মুছে গেল নে, অনুভব হলো না নে। শালা মার দিচ্ছু দিচ্ছু টেহাটো তো দিব, শালা মারের মার দিল আবার টেহাটো দিল না। আর পাবোই বানকে বহিরিয়া আমার যে কাটার সিঁড়ি চুলদারি, শালা যেখানে চুলদারি কাটতে যাইতেছি ওই একজনের মাথা কাটে না আর একজনের ওই শেপ করতে মুখ কাটে, তেহাই দিবি কে বহরিয়া। তখন চিন্তা ভাবনা করছি যে ফেরত থেকে আমার আবার সেলুনের টেলিং দেওয়া লাগবে। মানুষের তো আর চুল কেটে টেলিং দিবে পারব না, যদি ছাগল টাগল পাই তাহলে ওই ছাগলের দাড়ি মারি কাটিয়া চুলমুল কাটিয়ে আমার টেলিং দেওয়া লাগবে। দুই মাঠের মধ্যে যা দিই দুই চারটে ছাগল টাগল পাই নাই। একটা ছাগলই তো মনে হয় দেখা যাচ্ছে, ওই ছাগলেরই চুল দাড়ি কামায়া আমার এই লাত্তাগিরির টেলিং দেওয়া লাগবে। এ ছাগল ভাই, তুই মনে কিছু লিস না ভাই, ঘটনা হচ্ছে কি বুঝছু, আমি শালা মানুষের চুল দাড়ি কামার গেলে খালি কেটে যায়, এত দেয় না আরো উল্টা মারে। এই জন্য আমি নিয়ত করছি যে তোর চুল দাড়ি কাটিয়া আমি টেলিং দিয়ে পাকা পোক্তা লাপিত হবো, বুঝছু? তো আমি তোর চুল দাড়ি কাটবো। ভাই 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 তুই মনে কিছু করিস না ভাই, ভাই তুই মনে কিছু করিস না।
No, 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 no. No, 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 no.
এ ছাগল ভাই, এ ছাগল ভাই, চিরুনি চিরুনি দিয়া যা ভাই, দিয়া যা ভাই, ভাই ছাগল ভাই, ভাই, ও ভাই, চিরুনি দিয়ে যা ভাই, ভাই ছাগল, ছাগল ভাই, ভাই, ও ভাই, চিরুনি ভাই, ও ভাই, চিরুনি ভাই, ও ভাই, চিরুনি দিয়ে।
No, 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 no.
মানুষ নাই মারে টেয়া দেয় না, শালা মানুষ মারে টেয়া দেয় না, গায়ে সয়। এই দুঃখে আসলাম যে ছাগলের দাড়ি কামায়া একটু টেলিং দেব, শালা ছাগল তো দাড়ি কামাবার দিলই না, আবার আমার চিরুনি চলে গেল। এই শালা চিরুনি আনে আবার কেন মনে করনে, হেঁটে তো কাছে নাই। আর সারাদিন জারি চুল দাড়ি কামাচ্ছি, হেই টেয়া দেওয়ার বদলে গুড়ি দিচ্ছে, মার দিচ্ছে, কিল দিচ্ছে। হ্যাঁ, আসলাম যে ছাগলের দাড়ি মারি কামায় একটু পাকা পোক্ত হবো, এটা ছাগলও চিরুনি লিয়া দৌড়াইলো। আমি এই দুঃখ কার কাছে কব? হ্যাঁ, এই দুঃখ কর্ম তো আমার তো লোকই নাই।